ইলম যদি আপনি আমি চাই যে ইলমের দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করব, যে ইলমের দ্বারা আমি আল্লাহর আনুগত্যের পথটা এখতিয়ার করব, যে ইলমের দ্বারা শয়তানি, গুমরাহি, তাগুত এর পথ পরিহার করে আল্লাহর সন্তুষ্টির পথটাকে বেছে নিব, সেই ইলম যদি আমি আপনি অর্জন করতে চাই তাহলে অবশ্যই গুনাহ ছাড়তে হবে, গুনাহ করা যাবে না। আমরা এই ইলমি পথ যেহেতু বেছে নিয়েছি, আল্লাহু আকবার, এই যে আপনার আমার একটা পোশাক আছে, এই যে চার দেয়ালের ভিতর আছি, এই জায়গায় অবস্থান করার কারণে আমাদের উস্তাদ শাগিরদেরকে আল্লাহ হাজারো গুনাহ থেকে বাঁচিয়ে রাখতেছেন। এই কথা সত্য নেই? আজকে যদি আমরা এই মাদ্রাসার জগতে না থাকতাম তাহলে সমাজের অন্য সেক্টরের মানুষ যেভাবে বিভিন্ন গুনাহের মধ্যে অনিচ্ছাকৃতভাবে জড়িয়ে পড়ছে, সে বুঝতেছে না এটা গুনাহ। আমি ইমাম শুক্রবারে বয়ান করি, তো মাঝে মধ্যে বলি, বলেন তো কে কে আর কখনো গুনাহ করবেন না? হাত উঠায় সবাই যে আমরা গুনাহ, অথচ সেভ করতেছে। কি করতেছে সে? এটা বুঝতেছে না যে এটা কত বড় গুনাহ। তো আল্লাহ যেহেতু আমাদেরকে একটা পরিবেশে আনছেন, আল্লাহ আমাদেরকে ইলম অর্জন করার পথে এনেছেন, এজন্য আমরা একটা অঙ্গীকার মনে মনে গ্রহণ করি যে আমরা অবশ্যই অবশ্যই গুনাহ ছেড়ে গুনাহের পথ পরিহার করে আমরা ইলম অর্জন করার চেষ্টা করব। কে কে করবেন একটু হাত উঠে দেখান। ইনশাআল্লাহ চেষ্টা করব তো, আল্লাহ তৌফিক দান করুন। আলিম হইতে হলে দুই গুণ লাগবে, মনে রাখবেন, দুই গুণ ব্যতীত কেউ আলিম হতে পারবে না। এর মধ্যে একটা গুণ হলো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, খাসিয়াতে খুদাবন্দি, আল্লাহর ভয়। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলছেন ওমা ইয়াকিলুহা ইল্লাল আলিমুন। কিছু দৃষ্টান্ত, কিছু উপমা পেশ করার পরে আল্লাহ বলেন এগুলা বুঝবে কারা? আলিমরা, আলিমরাই বুঝবে। তাহলে দুইটা গুণ লাগবে, একটা হলো ইলম চর্চা আর একটা হলো খাসিয়াতে খুদাবন্দি। এই দুই গুণ যদি আমি আপনি অর্জন করতে পারি তাহলেই প্রকৃত আলিম হতে পারবো। এই দুই গুণের মধ্যে সর্বপ্রথম গুণ হলো তাকওয়া, অন্তরে আল্লাহর ভয় রেখে গুনাহ ছেড়ে দেওয়া। আল্লাহ আমাদের ছাত্র ভাইদেরকে গুনাহ থেকে বেঁচে ইলম অর্জন করার তৌফিক দান করুন। তিন নম্বর যে কথাটা বলবো, ইলম অর্জন এমনে এমনে হয়ে যায় না, এটার জন্য অবর্ণতা বর্ণনাতীত মুজাহাদা লাগবে, চেষ্টা লাগবে। যে প্রকারের কষ্ট কল্পনাও করা যায় না, সেই প্রকারের কষ্ট করার ক্ষেত্রে যদি ত্যাগ স্বীকার করতে পারি তাহলে ইলম অর্জন করতে পারবো, অন্যথায় ইলম অর্জন করা কিনা সম্ভব। মুজাহাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের সোহবতে অন্য সাহাবীর চেয়ে বেশি সময় ছিলেন না। এই চার বছর এমন মুজাহাদা, এমন সাধনা, এমন কষ্ট করছেন, যার কারণে সকল সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা, পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা হাদিস। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বায়াত, আল্লাহর রাসূলের পারিবারিক সদস্য, চাচাতো ভাই, ইলম অর্জন করার জন্য দিনের দীপ দ্বিপহর ভাই, আমাদের এই এলাকার গরম আর আরব ভূখণ্ডের গরম এক না, দ্বীপরের সময় বের হওয়া যায় না। দ্বীপরের মধ্যে একজন উস্তাদের কাছে যাইতেন, গিয়া পাইতেন দ্বীপর বেলায় উস্তাদ শুয়ে আছেন, দরজার সামনে বসে বসে অপেক্ষা করতেছেন যে কখন বের হবেন। এইভাবে কষ্ট করে ইলম অর্জন করেছেন। এজন্য আমি আমার ছাত্র ভাইদেরকে বলবো যে ইলম অর্জন করার জন্য কষ্ট লাগবে। মা বাপ, ভাই বেরাদর, আত্মীয় স্বজনের সঙ্গ ত্যাগ করে মাদ্রাসায় পড়ে থাকতে হবে। সুস্থ অসুস্থ কোনো কারণে যদি সামান্য অসুস্থতাও হয় তাহলে ক্লাস বন্ধ রেখে বাড়ি যাওয়ার আগ্রহ তৈরি করা যাবে না। এই জাতীয় ত্যাগ যদি আমি আপনি স্বীকার করতে পারি তাহলেই ইলম অর্জন করা সম্ভব। আমাদের দারুল দেওবন্দের একজন শাইখুল আদব ছিলেন আল্লামা এজাজ আলী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার কিতাবের মধ্যে শিরোনাম দিয়েছেন আল ইলমু লা ইউতিকা বাদাহু হাত্তা তুতিয়াহু কুল্লাক, ইলম তার কিয়দংশ দিবে না যতক্ষণ পর্যন্ত আমি আপনি ইলমের অর্জনের জন্যে সবটুকু বিলিয়ে না দিব ততক্ষণ ইলম তার একটা অংশ আমাকে দিবে। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি মুসলিমে ইয়াহিয়া ইবনে আবি কাসিরের কথা গুরুত্ব সহকারে উল্লেখ করছেন, লা ইউস্তাতাউল ইলম বিরাহাতিল জিসম, শরীরকে আরাম দিয়ে বিলাসিতায় রেখে ইলিম অর্জন করা সম্ভব না। এজন্য ইলিম অর্জন করার জন্য চেষ্টা, সাধনা, মুজাহাদা, কষ্ট, ত্যাগ করতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন? এক ঘটনা শোনাই। ভারতবর্ষের সবচেয়ে বড় শাইখুল হাদিস, শাইখুল হাদিস শব্দের ব্যবহার যার থেকে শুরু হয়েছে, এর আগে ভারত উপমহাদেশে শাইখুল হাদিস শব্দের ব্যবহার ছিল না। আল্লামা জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহ আলাইহি ইলমি মেহনত করার জন্য ত্রিশ বছর রাত্রিবেলায় খাবার খান নাই। কেন? রাত্রে খাবার খাইলে তন্দ্রা আসবে, ঘুম আসবে, ইলিম চর্চা করতে পারবেন না। কুরবানি কতটুকু দেখছেন? উনি নিজে বলেন, প্রথম পর্যায়ে আমার একটু কষ্ট হইতো, খিদা লাগতো। ওনার এক বোন খাবারটা তরল করে, নরম করে গ্লাসে দিয়ে দিতেন, মোতালা করতেছেন, পানির মতো খাবারটা খেয়ে ফেলতেন। কিছুদিন এইরকম ছিল, পরবর্তীতে বন্ধ করে দিয়েছেন। এইভাবে ত্রিশ বছর রাত্রিবেলায় খাবার খান নাই, শুধু ইলিম চর্চা করার জন্য, মেহনত করার জন্য। এইরকম মুজাহাদা করার জাকারিয়া কান্দলভী রহমতুল্লাহি আলাইহির একবার জুতা চুরি হইল, ছয় মাস আর জুতা কিনেন নাই। উনি বলেন, আমি ছয় মাসের মধ্যে একবারও মাদ্রাসার বাইরে যাই নাই। এইরকম মুজাহাদা করতে রাজি আছেন? কারা কারা করবেন? করবেন তো ইনশাআল্লাহ। আমার ছাত্র ভাইদেরকে আল্লাহ এইরকম মুজাহাদা, ত্যাগ করে, কুরবানি করে ইলিম অর্জন করার তৌফিক দান করুন।